Hey guys, what's up, it's me Mir Shoad. চলতে আসি কোথায়? চলতে আসি Rajshahi র পথে। আমরা আমরা বলতে আমি নিজেই একলাই একশো একশো জনের সমান, তাই আমরা বলছি। না ভাই, আপনি যদি Rajshahi যেতে চান তাহলে ঢাকার কল্যাণপুর ধরবেন, ছয়শো নব্বই টাকা ভাড়া লাগবে। বাস চালকদারে কইলাম, মানে ওই সুপারভাইজার নাকি হইতে পারে, হ্যাঁ কইলাম যে মোর রেল স্টেশন ওইনে খাড়া হরাইবেন, তো হেইনে মোর খাড়া হরাইলে হেইন মুই একটা হোটেলে যাইয়া খাইয়ে টাইয়া পর আইছি রেল স্টেশন। এর আগে এক Rajshahi আইলাম, তো রেল স্টেশন I নেই। Only rail station, Rajshahi rail station. Rail স্টেশনের ভিতর এইরকম। যাও আপনাকে একটু ঘুরে ফিরে দেখাইতেছি। এই দেখেন দেখেন rail station, Rajshahi rail station, অস্থির অস্থির লোকেশন। যে গরম হেকালে পড়ছিলে কি মনে চাই যে জামা প্যান্ট খুললে পরে এই নে বই থাই, কারণ এর ফ্যান করতেছে চব্বিশ ঘন্টা। তাই মোর এই টাইম নেই, মুই আইছি ভিডিও করতে, যেহেতু মোর কোনো প্রেমিকা নাই সেহেতু আমি শুধু ভিডিও করে যাই। ফিল্টার এডিট ছাড়া মুই মোরে দেখাইতেছি, হেরপিন নে মোর ফেসটা এককালে কাল্লে কাল্লে চিনাই, হেরপিন নে মোরে কোনো মাইয়ারা পছন্দ ধরে না। যাও অনেক হইছে Rajshahi রেলওয়ে স্টেশনে ঘোরাঘুরি, এখন মুই এই দিয়া কাটতে পড়ি। রেলওয়ে স্টেশন ভাল লাগে না, এখন কোনো মাইয়েরা নেই। ওই দেখতে আছেন Rajshahi র লাইট, দিনের বেলা লাইট বন্ধ থাকে। আমি যদি না বলতাম আপনারা কি জানতেন? পারলে বলেন এই জায়গাটার নাম কি? অবশ্যই কমেন্ট বক্সে বলবেন যারা যারা জানেন। অটোতে কোনো মেয়ে যাত্রী সামনাসামনি বসলে বাইরের প্রকৃতি দেখতে দেখতে গার ব্যথা হয়ে যায়, কিন্তু সমস্যা নাই, বাইরের প্রকৃতিটা Rajshahi র যেহেতু, তাইলে সমস্যা নাই। তাই হেরপর মুই চলে আইছি Rajshahi বিশ্ববিদ্যালয়। না ভাই, Rajshahi Rajshahi বাংলাদেশের Rajshahi, অস্থির পরিবেশ, কোথাও কোনো ময়লা নাই, সুন্দর পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন। যাক, বিশ্ববিদ্যালয় Paris Road ঘোরার পর আমি আবারও চলে আসছি মেইন রোডে। অপরূপ সৌন্দর্য এই Rajshahi. এটা হলো বিহাস চত্বর, Bihas Road. না ভাই, Rajshahi Rajshahi বাংলাদেশের Rajshahi, যেদিকে চাই সেদিকেই এক্সেল লাইট দেখি। দিনের চেয়ে রাতের Rajshahi বেশি সুন্দর, তাই তো আমি ট্যুরে সকালেই বাসে করে আসলাম। আমি একটা জিনিস দেখতেছি, Rajshahi এত ফাঁকা কেন, এত সুন্দর সুন্দর লাইট। সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।
एक तू एक मैं हो गया डिम ये लाइट।